নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও ঈশ্বরের কৃপায় আপনারা সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের একটি খুবই সস্তায় একটি জমি দেখাবো। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে আপনারা এই জমিটি কিনতে পারবেন আর কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন একদম এই জমিটির। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আশেপাশে একটু দেখে নিন। প্রচুর বড় বড় বাড়ি অথবা প্রচুর বড় বড় বিল্ডিংস এখানে হয়ে গেছে আর কলকাতার বহু মানুষ এখানে জায়গা কিনে বসবাস করছে। তো এখানে একটি আপনাদেরকে ছোট প্লটের একটি জমি দেখাবো আপনাদের। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে রাস্তাটি, এটি ম্যাপের রাস্তা, এটি 30 ফিট ম্যাপের রাস্তা, সোজা চলে গেছে পিয়ালি স্টেশন, মাত্র 2.5 কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে। আর এখানে একটি আপনাদেরকে জমি দেখাবো, তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দেব। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত। এই জমিটি যেখানটা আছে এর মৌজা রয়েছে বন্ধুরা ট্যাংরাবেড়িয়া মৌজা, আর এই গ্রামটির নাম 200 কলোনি। আর এই যে রাস্তাটি এটি যাচ্ছে, এটি সোজা চলে গেছে বারুইপুর টু ক্যানিং যে মেন হাইওয়ে রোড, তার সাথে বন্ধুরা যুক্ত হয়েছে। আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল এই জমিটির উপরে চলে আসতে পারবেন। আর অপরদিকে এই যে ঢালাই রাস্তাটি হয়ে আছে, এটি সোজা চলে গেছে গৌড়দহ স্টেশন, মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে। তো আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন অ্যাভেলেবেল। আর এখানে আপনারা একটি বাগান বাড়ি অথবা যদি মনে করেন ঘর বাড়িও আপনারা করতে পারেন। বাগান বাড়ি করলে খুব সুন্দর লাগবে মনোরম পরিবেশের মধ্যে। আর এখানে বাড়িঘরও হচ্ছে। আর এখানে ইলেকট্রিক পোস্ট ও জলের লাইনের সুবিধাও চলে এসছে। আর এগুলো বন্ধুরা সব পাড়া পাড়া বসে গেছে। আর এখান থেকে আপনারা হাঁটা পথে গেলে গৌড়দহ স্টেশন পাবেন। তো অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো আমি আজকে জমিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। অত্যন্ত খুব সুন্দর জমি। যেসব বন্ধুরা শিয়ালদাহ থেকে আসবে ভাবছেন, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, আর এই জমিটি আজকের বিক্রয় আছে। তো যেসব বন্ধুরা শিয়ালদাহ থেকে আসবে ভাবছেন, শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন, ওখান থেকে 200 কলোনি বললে এই জমিটির উপরে নামিয়ে দেবে বন্ধুরা। তো আমি সীমানাটা দেখিয়ে দিই। এখান থেকে স্ট্রেট করে সীমানা শুরু, একদম ওই ঘরের পাশ দিয়ে। ওই যে একটি পিলার বসানো রয়েছে, ওখান থেকে স্ট্রেট করে ওই যে দেখতে পাচ্ছেন ধানটি হয়ে আছে, ওখান থেকে স্ট্রেট করে চলে এসছে এই যে রাস্তার সাথে বন্ধুরা মিশে গেছে। এর ফ্রন্টেজ রয়েছে আনুমানিক 70 ফুটের কাছাকাছি ফ্রন্টেজ পাবেন। জমির পরিমাণ রয়েছে 10 কাঠা জমি, অত্যন্ত কম দাম। দামটাও আপনাদেরকে বলে দিই, দামটা রেখেছে মালিক 1,20,000 টাকা পার কাঠা। অর্থাৎ আপনারা যদি মনে করেন হাফ টাকা দিয়ে আপনাদেরকে রেজিস্ট্রি করে দিতে পারবো। এরকম মালিকের সাথে একটু কথা হয়ে আছে আমাদের, আপনারা আসুন, আরও সরাসরি মালিকের সাথে বসে আরও সুন্দরভাবে কথা বলে দেবো। তো জমির এক পারে আরও রয়েছে 8 ফুট কমন প্যাসেজ রাস্তা, সোজা চলে গেছে, দেখুন সোজা স্ট্রেট চলে গেছে। কর্নার প্লেসের জমি, একদিকে 30 ফিট, একদিকে 8 ফিট, দুদিকে রাস্তা পেয়ে যাবেন আপনারা। আর মাঝখানে এই জমিটি আজকের বিক্রয় আছে। অত্যন্ত সুন্দর একটি জমি। আর এখানে নো পার্টি পলিটিক্স, আপনারা পার্টি পলিটিক্স ছাড়াই এই জমিটি কিনতে পারবেন একদম মালিক থেকে। মালিকের দ্রুত টাকার প্রয়োজন, জমিটি বিক্রয় করে দেবে। দাম রেখেছে 1,20,000 টাকা পার কাঠা, অর্থাৎ আপনার হাফ টাকা দিয়ে জমিটি রেজিস্ট্রি করতে পারবেন। খুবই কম দাম। সামনে দেখতে পাচ্ছেন বাড়িঘরও হয়ে আছে, আপনারা আসুন আর দ্রুত যোগাযোগ করে এই জমিটি কিনুন। আর জমিটির কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন। এটি শালি রায়ত সম্পত্তি, এক মালিকের জায়গা, রেকর্ডও মালিকের নামে হয়ে আছে। আপনারা আসুন, রেজিস্ট্রি করুন, আপনার নামে রেকর্ড করে নিন। দুদিকে আপনারা রাস্তা পেয়ে যাবেন, একদম কর্নার প্লেসের জমি দেখতে পাচ্ছেন। এখন ধানও আপনাদের কাটা হয়ে গেছে। আমি অনেক দিন আগে ভিডিওটা করেছিলাম, ভিডিওটা ছাড়া হয়নি, তো এখন একদম পরিষ্কার করে রেখে দিয়েছে। আপনারা আসুন, এসে দেখুন। আর এখানেই আপনারা পেয়ে যাবেন, একটু দূরে মাঠেতে পেয়ে যাবেন 70,000 টাকা পার কাঠা, 60,000 টাকা পার কাঠা, উইথ ইএমআই সুবিধাও রয়েছে আমাদের কাছে। আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যেসব বন্ধুরা শিয়ালদাহ থেকে আসবে ভাবছেন, শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, চাম্পাহাটির পরের স্টেশন পিয়ালি স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে একটা অটো ধরে বলবেন 200 কলোনি যাব, বললেই আপনাদের এখানে নিয়ে চলে আসবে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।